আজকে আমি একটু আমাকে রোস্ট করব। অনেকে বলবেন ভাই আপনি আবার আপনার উপরে কেন খেপা গেছেন, আপনি আবার নিজেকে নিজে কেন রোস্ট করবেন? হ্যাঁ ভাই, আপনি পুরো ভিডিওটা না দেখলে আজকে বুঝবেন না। আমরা এ কয়দিন মোস্তাক, তিশা, এ Nazim Bro, এর পরে কি ফুরো, এই ধরনের মানুষগুলোর জন্য আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি ওদের জ্বালা যন্ত্রণা মন চায় বাংলাদেশ থেকে পাশের রাষ্ট্র আমরা নোয়াখালী যাই বসবাস করি। এগুলারে যদি এই Nazim Bro আছে না, ওনাকি ব্লগার টিকটকার নিয়ে এক একবার মানে কবুতরের মতো ঠোঁটে ঠোঁটে আদার খা, এটা আবার আপনারা ভাইরাল করেন, ইডারে ফুজি কইরা প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, গাড়ি বাড়ি নারী সব কিছু ডেলি ডেলি চেঞ্জ করে, পরনের জামা কাপড় যেমনি চেঞ্জ করে ওরা গাড়ি বাড়ি নারীও এইভাবে চেঞ্জ করে। ওদের আয়ের উৎস একমাত্র আপনারা। আপনারা এই সমস্ত আজে বাজে ভিডিওগুলোতে হাজার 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 মানুষ দেখেন, আর আমরা যারা ভালো ভিডিও বানাই, এত কষ্ট করে ভিডিও বানাই, আমগো ভিডিওগুলো আপনাকে ভালো লাগে না। ভালো লাগে না কিল্লাই জানেননি? আমগো ভিডিওর ভিতরে তো আমরা তো আর আনি রাস্তাঘাটের তেন একটারে ধরিয়ে আনি, ঠোঁটে ঠোঁটে কবুতরের মতো আদার খাইতে পারি না। মিরাজ খান আর হইল সাকিব প্র্যাঙ্কিংয়ের, ওরা কয়দিন মারামারি করছে, ওটারে আবার আপনারা ভাইরাল করছেন। সাকিব মিরাজ ওরা খুব ভালো অভিনয় করে, আমার কাছে ওদের অভিনয় ভীষণ ভীষণ ভালো লাগে, ওদের কন্টেন্টগুলো আমি দেখি। এ নাজিম কিছুদিন আগে এক মাইয়ারে বিয়ে করছে, ঠোঁটে ঠোঁটে কবুতরের মতো আদার মাদার খাই, এটারে দিছেন আপনারা ভাইরাল করি। এন আবার আগের ডারে চেঞ্জ করে নতুন একটা নিছে, বাস। এটা নিয়ে ফেসবুকে ঢুকলে এমন কোনো মানুষ নাই যে এটা নিয়ে কথা না বলছে। তো আমি ভাবলাম আমি আবার বাদ জামকা, আমিও তো মোটামুটি টুকটাক ভিডিও মিডিও বানাই, জিয়ে ভিডিও বানা ওদেরকে দিই হাজার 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 মানুষ দেখছে। দেখার পরে ওদের ভিডিওগুলা থেকে একটু কমেন্টগুলা থেকে আমি ঘুরে আসা দেখলাম যে এই ভিডিওগুলা একটা সময় যারা আমাদের নতুন প্রজন্ম আইতেছে ওদেরকে ধ্বংস করার জন্য একমাত্র আমরে। সোশ্যাল মিডিয়া কিংবা টেকনোলজি যেমন আপডেট হচ্ছে, তার চেয়ে বেশি আমরা ব্যাকডেট করে দিচ্ছি। এটা আপডেট হয়ে আমাদের না যতটা না উপকার হয়েছে তার চেয়ে বেশি আমরা ক্ষতি করছি। একটা গ্লাসে করে আপনি মদও খেতে পারবেন, দুধও খেতে পারবেন, অ্যাজ you wish. এখন আপনি যদি গ্লাসে করে আপনি দুধ না খেয়ে অন্যটা খান, এটার জন্য দায় কে? এটার জন্য দায় আপনি। যেমন ধরেন একটা ফাতিলে করে রান্নাবান্না করছেন, দশজনের জন্য রান্না করছেন, দশজনে খেয়েছে, নয়জন ভালো আছে, একজনের পাতলা পায়খানা, তার জন্য কি ফাতিলের সমস্যা নেই? আপনার ফ্যাটের সমস্যা। এখন এই সমস্ত মানুষগুলা এই সোশ্যাল মিডিয়াতে এসে, ওরা সোশ্যাল মিডিয়াতে এসে কবুতরের মতো ঠোঁটে ঠোঁটে আদার খান, এটা দেখে আপনি করতেন ভালো লাগে, আপনারা হাহারে এক দিন শেষে মাস শেষে ওদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ঢুকে। দেখেন প্রত্যেক দিন যদি তারা পাঁচটা করে ভিডিও আপলোড দেয়, একটা ভিডিওতে যদি দুই মিলিয়ন করে ভিউ হয়, একদিনে তাদের দশ মিলিয়ন ভিউ, এক মাসে কত মিলিয়ন এল দেখেন।
প্রত্যেক মাসে কত টাকা ঢুকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে যায় দেখেন। ওদেরকে ওদেরকে যখন দেখবেন এই সমস্ত নাশকতার কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে কেউ ছাড়ে, সাথে সাথে এগুলা রিপোর্ট মাইরা দিবেন। ওরা গাড়ি বাড়ি নারী সব কিছু চেঞ্জ করার জন্য দায় আমরা। একটা সময় আমরা নিজেদের মাথা বাড়ায় নিজেরা ফিটাইতে হইব, কল বাড়ায় আমরা এরম করে গুছাইতো আর বলতে হইব যে কিরে আমরা কিনলে এই সমস্ত আজব আজব মানুষগুলাকে ভাইরাল করছি, ওরা সোশ্যাল মিডিয়াতে আয়, ওদের জ্বালা যন্ত্রণা। কয়দিন হিরো আলমের জ্বালা যন্ত্রণা, আমরা এই দেশটা সাইরা নোয়াখালী যাই কয়দিন আসছিলাম, নোয়াখালীতে যখন আবার আমরা বাংলাদেশে ঢুকছি, এন আবার দেখছি এই সমস্ত এগুলা জ্বালা যন্ত্রণা শুরু করছে। ওদের যদি কোনো লিঙ্ক টিঙ্ক থাকে এই ভিডিওর নিচে আপনারা একটু লিঙ্কটা দিয়া দেন। যখন আপনারা লিঙ্ক দিবেন হয়তো মোটামুটি যারা আমার অডিয়েন্স আছে তারাও পাই যাইব। আপনারা তো খালি ভিডিওর নিচে লিঙ্ক দেন, খালি লিঙ্ক দেন, খালি লিঙ্ক দেন। লিঙ্কের ভিতরে কি আছে এটা জানি না, খালি লিঙ্কের ভিতরে একটা টাইটেল আছে, অ্যাডাল একটা টাইটেল দিতেন আর লিঙ্ক দিতেন। বাহ, আমার সোনার বাংলাদেশ হালকা বাতাসে কারেন্ট শেষ।